মঞ্চ উপস্থিত কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উপস্থিত আমাদের ক্ষুদিরাম পাঠাগারের সম্পাদক আমাদের ভাতৃপ্রতিম শ্রী নীলেন্দু সাহা এবং উপস্থিত আমাদের মা বোনেরা এবং সমস্ত বন্ধুরা। আমি বহরমপুরে নতুন না, আপনারা শুনেছেন যে আমি দীর্ঘদিন ধরে বহরমপুরে আসছি এবং শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সঙ্গে আমার যোগাযোগ হওয়ার পর থেকে সামগ্রিকভাবে এদের যে সমাজ চিন্তা বা এদের যে আদর্শ বা এদের যে নৈতিকতা, তার সঙ্গে আমি অনেকটাই একাত্মতা অনুভব করেছিলাম, যার জন্য আর ছেড়ে চলে যেতে পারিনি। আমি ক্যান্সারের চিকিৎসক, কিন্তু চিকিৎসাটা করাটাও তো একটা সমাজের মধ্যে থেকেই চিকিৎসা। সুতরাং সমাজের ঘাত প্রতিঘাত, সুবিধা অসুবিধা সবই কিন্তু এই চিকিৎসা ক্ষেত্রেও আমাদের প্রতি মুহূর্তে প্রভাবিত করার চেষ্টা করে। তাই সেই সেইভাবে ভাবনা চিন্তা করতে গিয়ে আজকে আমরা খুব অল্প কিছু ক্যান্সারের ক্ষেত্রে বহরমপুরে আমরা কিছু ক্যান্সার পেশেন্টের জন্য কিছু কিছু কর্মসূচি নিতে পেরেছি আজ অবধি। আজকে আমরা যে পরিষেবাটার উদ্বোধন মাননীয় বিচারপতির হাত দিয়ে হলো, যেটা নীলেন্দু বলছিল, সেটা হচ্ছে প্যালিয়েটিভ কেয়ার। প্যালিয়েটিভ কেয়ার হচ্ছে এক কথায় বাংলা করলে উপশমের চিকিৎসা। অর্থাৎ ক্যান্সার পেশেন্ট বা যে কোনো পেশেন্ট যখন তার কোনো উপসর্গের চিকিৎসা করা হয়, মাথা ব্যথা, পেট ব্যথা, জ্বর, এগুলো হচ্ছে উপশম। তার উপশম করা, উপসর্গের উপশম করা, এইটা হচ্ছে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট। এখন ক্যান্সারের ক্ষেত্রে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখের কথা হচ্ছে যেহেতু প্যালিয়েটিভ কেয়ার কেয়ারের সঙ্গে বাণিজ্যের সম্পর্ক, একটু আগে একজন বলছিল, সন্ত রাজু বলছিল যে ঘোষক, যে চিকিৎসা হচ্ছে আজকে বিশ্বায়নের যুগে একটা পণ্য, এটা অত্যন্ত সত্যি কথা। তা এই এই পণ্যকরণের যুগে সেখানে প্যালিয়েটিভ কেয়ারটি কিন্তু খুব একটা লাভজনক কিছু ব্যাপার না। যেটা একটা শল্য চিকিৎসা করলে যে লাভ, নার্সিংহোম, ওটি, ডাক্তার, ওষুধ, অ্যান্টিবায়োটিক্স, বা একটা কেমোথেরাপি করলে ক্যান্সারের ক্ষেত্রে আমি বলছি, সেখানে যে ওষুধ, ডাক্তার, হসপিটাল অ্যাডমিশন বা আমাদের রেডিওথেরাপি করলে, এই সবটাই কিন্তু তার খরচ অনেক বেশি।
সরকারি হাসপাতাল অন্যান্য সমস্ত ক্ষেত্রের মতোই বা সমস্ত রোগের চিকিৎসার মতোই সরকারি হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা, আমি নিজে আটত্রিশ বছর সরকারি চাকরি করেছি, আটত্রিশ বছর। সুতরাং আমি একেবারে সামনে থেকে খুব কাছ থেকে দেখেছি এবং ঘটনাক্রমে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু পোস্টেও ছিলাম, যাকে আমরা বলি হেড অফ the department. সুতরাং সরকারি নীতি, সেই নীতির প্রণয়ন, তার সুবিধা অসুবিধা, আর্থিক অনটন এবং সেখানে নানাবিধ বিষয়গুলি আমি আমরা খুব ভালো জানি। সুতরাং সরকারি ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা। আমি যে কোনো সরকারি ব্যবস্থার একজন খুব বড় সমর্থক। আমি মনে করি সাধারণ মানুষ সরকারি ব্যবস্থা ছাড়া বাঁচতে পারে না। সরকারকে কিছু দায় নিতে হবে, যেমন শিক্ষা, যেমন স্বাস্থ্য। সেই স্বাস্থ্য ব্যবস্থা বা শিক্ষা ব্যবস্থা এইগুলো কিন্তু যেভাবে চলার কথা সেইভাবে কিন্তু সবসময় চলে না, এখনো হয়তো চলছে না। তা সেই কারণে আমরা বিকল্প কিছু ব্যবস্থা, কিছু মডেল তৈরি করা, যে বেশি খরচ না করে বা বেশি বড় বড় যন্ত্রপাতি না নিয়ে বা খুব দামি ওষুধ না নিয়ে কিন্তু মানুষকে রিলিফ দেওয়া যায় বিভিন্ন অসুখে। তার মধ্যে একটা হচ্ছে ক্যান্সার। এখন ক্যান্সারের প্যালিয়েটিভ কেয়ার বোঝবার আগে আর একটা দুটো কথা বলি। আমাদের ভারতবর্ষে যত ক্যান্সার আক্রান্ত মানুষ প্রথম যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার বলতে কোয়ালিফাইড ডাক্তারের কথাই বলছি, অর্থাৎ আমাদের মতো ডাক্তারদের কাছে, কোনো এমবিবিএস পাস ডাক্তারের কাছে যখন প্রথম যান, একশো জনের মধ্যে আশি থেকে পঁচাশি জন তখন কিন্তু অ্যাডভান্স ক্যান্সার পেশেন্ট। মাত্র ওই বাকি অংশটা শতকরা পনেরো থেকে কুড়ি জন, তাদের কিন্তু একমাত্র সারানো যায়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, এবার একটা প্রশ্ন উঠবে যে কেন ওই এত মানুষ, আশি ভাগের উপর পঁচাশি পার্সেন্ট মানুষ তারা অ্যাডভান্স ক্যান্সার নিয়ে আসছেন। তার কারণটা হচ্ছে ওই আবার সেই পণ্যের কথা, যে ক্যান্সার চিকিৎসার সঙ্গে যে পণ্য ব্যবস্থা যুক্ত, সেই পণ্যটা, সেই টাকাটা, সেটা কিনতে গেলে টাকা লাগে, সেই টাকাটা একমাত্র হচ্ছে শহুরে বাবুদের পকেটে, জেলার মানুষ বা গ্রামের মানুষদের কাছে সেই টাকাটা নাই। যার জন্য সেখানে বেসরকারি ব্যবস্থাগুলি, কর্পোরেট যাদের আমরা বলি, তাদের কোনো উৎসাহ নেই।
এবং মজার কথা হচ্ছে যে সরকারেরও কোনো উৎসাহ নেই, সে যে সরকারই হন না কেন, যে রঙের সরকার আর কি, যে তার কারণ আমরা মিডিয়ার বন্ধুরা বসে আছেন, শহুরে মিডিয়া এবং জেলা মিডিয়া বা গ্রামীণ মিডিয়ার মধ্যে পার্থক্য আছে। শহুরে মিডিয়ার কাগজের জায়গা অনেক বেশি এবং তাদের খবর অনেক গুরুত্ব দিয়ে ছাপা হয় জেলা বা গ্রামীণ মিডিয়ার থেকে। মিডিয়ার বন্ধুরা আমার সঙ্গে অবশ্যই একমত হবেন, আমি জানি এগুলো। এবং সেই কারণে এই যে মতামত তৈরি হয়, আমাদের গণতন্ত্রে যে মতামত তৈরি করে মানুষ, সেটা মূলত শহুরে মানুষকে খুশি করার জন্য। গ্রামীণ মানুষ বা জেলার মানুষের প্রতি তাদের অত ফোকাস নেই। এবং আমরা যাদের কোট আনকোট বুদ্ধিজীবী বলি, এই বুদ্ধিজীবী মহলও কিন্তু শহরেই বাস করেন। মানুষকে তারাও প্রভাবিত করেন বিভিন্ন, আজকাল তো ইন্টারনেটের মাধ্যমে, খবরের কাগজে বিভিন্ন কোট তাদের মাধ্যমে, এবং আমরা সেইগুলো শুনে টিভিতে দেখে আমরা জেলা বা গ্রামের মানুষরা প্রভাবিত হই। কিন্তু যে কথায় ছিলাম, এই ক্যান্সার চিকিৎসার পরিকাঠামো শহরে যেটুকু আছে, সরকারি এবং বেসরকারি, তার কিন্তু বেশিরভাগটাই গ্রামে বা জেলায় নেই। খুব ছোট্ট একটা কথা বলি আপনাদের যারা বহরমপুরের বাসিন্দা, আপনাদের শহরে আপনাদের শহরে আপনাদের একটা রেডিও ক্যান্সার ডিপার্টমেন্ট হয়েছে মেডিকেল কলেজে, অনেক বছর হয়ে গেল, সাত আট বছর তো হয়েই গেল বোধ হয়। আজ অব্দি সেখানে ছ থেকে সাতজন ডাক্তারবাবু আছেন, আজ অব্দি সেখানে কিন্তু একটা রেডিওথেরাপি মেশিন বসলো না। অত্যন্ত দুঃখজনক কথা, এত বড় একটা জেলা এবং আশপাশের জেলায় এত ক্যান্সার পেশেন্ট, মুর্শিদাবাদ হচ্ছে অন্যতম একটা গরিব একটা জেলা এবং এখানে ক্যান্সার পেশেন্টের সংখ্যা অনেক বেশি, কিন্তু রেডিওথেরাপি হচ্ছে ক্যান্সার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু আজ অব্দি এখানে রেডিওথেরাপি মেশিন বসলো না। এখন তার জন্য যে সরকারি ব্যর্থতা, তার দায় কার, সে আলোচনা করার জায়গায় মঞ্চ না, সেটা আমি যাচ্ছি না। কিন্তু আমরা তো দেখছি আমাদের লোকরা ভুগছে তো। আজকে বহরমপুরে কারোর ক্যান্সার হলে বা লালবাগে কারোর ক্যান্সার হলে তাকে কিন্তু দৌড়তে হচ্ছে পেশেন্টটিকে নিয়ে কলকাতায়। যদি মেশিনটা থাকতো তিনি বাড়ি থেকে যাতায়াত করে এই চিকিৎসাটা নিতে পারতেন। তাকে কলকাতায় যেতে হচ্ছে, বাড়ি ভাড়া করে বা ঘর ভাড়া করে থাকতে হচ্ছে, তার খরচ আছে, তার সঙ্গে দুটো লোক যাচ্ছে, তাদের যে ডেলি ইনকাম সেইটা লস হচ্ছে। এই সবটা মিলিয়ে বহু লোক ওই জন্য কলকাতায় চিকিৎসা কন্টিনিউ করতে পারেন না, তারা চিকিৎসা অর্ধেক করে তারা কিন্তু আর পারেন না, চলে আসেন।
অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি, তারপরেও তো পেশেন্ট বহুদিন বাঁচেন। এই যে তখনকার যে ভোগান্তি আমি দেখেছি, খুব দুঃখজনক ব্যাপার এগুলো। আমাকে আমার পেশেন্ট হয়তো মালদা থেকে, উত্তরবঙ্গের পেশেন্ট আসে আমার কাছে, তারা মালদা থেকে ফোন করছেন, ক্যান্সার পেশেন্ট, তার ট্রিটমেন্ট হয়েছে, তার এবার জ্বর হয়েছে, তিনি একটা প্যারাসিটামল খাবেন কিনা এটা জিজ্ঞেস করার জন্য আমার কাছে আসছেন। তাহলে আপনার ওখানে লোকাল ডাক্তার নেই? বলছে ডাক্তারবাবু ওখানে সবাই ভয় পায়, ক্যান্সার পেশেন্টকে কেউ ওষুধ দিতে চায় না। এইরকম অজস্র উদাহরণ দেওয়া যায়। তা সুতরাং আমাদের মুর্শিদাবাদের মেডিকেল কলেজ বা বহরমপুরে একটা রেডিওথেরাপির যন্ত্র থাকলে এবং একটু ভালো সার্জন থাকলে, যারা ক্যান্সার সার্জারি করতে পারেন, সেই ধরনের কিছু ডাক্তার থাকলে আজকে কিন্তু এই চিত্রটা পাল্টে যেত। আমাদের সরকারি কাঠামোয় কিন্তু এই ধরনের ডাক্তারবাবুরা আছেন যারা ট্রেন্ড সার্জিক্যাল অঙ্কোলজিস্ট আমরা বলি, ক্যান্সার সার্জারি করতে পারেন, কিন্তু তাদের ওই জনঘনত্ব বলে একটা কথা আছে, তাদের ঘনত্ব হচ্ছে এসএসকেএম হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে একাধিক এই ডাক্তার। কিন্তু আমাদের এই জেলাগুলোতে এই ধরনের ডাক্তাররা আসেন না, মানে কি তাদের পাঠানো হয় না, পাঠালে তো আসবে। এবং কেন পাঠানো হয় না, কি হয় না, সে আবার অন্যান্য অনেক কথা, সেগুলোর মধ্যে আজকে আর ঢুকছি না। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। আমাদের কথা হচ্ছে যে কিছু ক্যান্সার পেশেন্ট, আমি বললাম এইটটি ফাইভ পার্সেন্ট প্রায় ক্যান্সার পেশেন্টদের বেশিরভাগ উপসর্গগুলো চিকিৎসা কিন্তু খুব সামান্যভাবে একটা কেন্দ্র থাকবে এবং সেই সঙ্গে কিছু ট্রেন্ড ভলেন্টিয়ার থাকবেন, তারা কিন্তু বাড়িতে গিয়ে এগুলো করে দিয়ে আসবেন। উদাহরণ দেই, একজনের তো পেচ্ছাপ আটকে গেছে, তার একটা ক্যাথেটার করতে হবে। এখন আজকে তাকে কি করতে হয়, গ্রামে থাকলে তাকে একটা গাড়ি ভাড়া করে আসতে হবে। এখানে একজন ডাক্তারবাবুকে বা একজন গ্রামীণ চিকিৎসক যারা এগুলো করেন তার কাছে যেতে হবে, সেখানে পাঁচশো সাতশো হাজার টাকা নিতে হবে, প্লাস গাড়ি ভাড়া তো আছে। তা যদি এইটা আমরা যদি একজন খুব ভলেন্টিয়ার ঠিক করতে পারি যে এইটায় দক্ষ হবে, সে যদি বাড়ি থেকেই ক্যাথেটারটা করে দিয়ে তিনি যদি তিনশো টাকা ফিসও নেন, তাতেও তো এই মানুষটার লাভ, তার এই গাড়ি ভাড়া বেঁচে গেল, এখানে ডাক্তারের শহুরে ডাক্তারের ফিসটা দিতে হলো না। এইভাবে তো ব্যাপারগুলো ভাবা যায়। ইভেন তাকে একটি ইঞ্জেকশন দিতে হবে, অনেক সময় সেই লোকও পাওয়া যায় না, আইভি ইঞ্জেকশনও তো পাবেনই না। এরকম সামান্য সামান্য ব্যাপার আছে, যে ব্যাপারগুলো যদি একটু আমরা সংগঠিতভাবে চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু এই সামান্য ব্যাপারগুলো বাড়িতেই সমাধান করে দেওয়া যায়। আসলে প্যালিয়েটিভ কেয়ারের পরিসরটা অনেক বড়।
শুধু ক্যান্সার না, অন্যান্য কিছু অসুখের ক্ষেত্রেও প্যালিয়েটিভ কেয়ার প্রয়োগ করা যায়। একটা ছোট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। একটি ধরুন একজন পঁচাশি বছরের ভদ্রলোকের একটা স্ট্রোক হয়েছে, একদিক প্যারালিসিস হয়ে গেছে এবং তার চোখের সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন না ভালো। তার স্ত্রীর বয়সও কিন্তু আশি বছর, মনে রাখতে হবে। সেই ভদ্রলোকের যখন জ্বর হচ্ছে, ওই প্যারাসিটামল ট্যাবলেটটা কিনতে কিন্তু এই ভদ্রমহিলাকে হয়তো প্রায় দু কিলোমিটার দূরে একটা ওষুধের দোকানে যেতে হবে। আজকাল তো আমরা খুব স্বার্থপর হয়ে গেছি, শুধু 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 নিজেও এবং নিজের পরিবার, তার বাইরে আমরা কিছু ভাবি না। মতান্তরে এটা নিজের পরিবারও না, শুধু নিজে। অনেকে পরিবারের দেখো দিকেও খুব একটা সেরকম চোখ টোক দেন না, এরকম বক্তব্য আমাদের কাছে আসে। যাই হোক, সে অন্য কথা। সুতরাং পাড়া প্রতিবেশী যাদের ছিল আমাদের, যেটা পাড়া প্রতিবেশী খোঁজ খবর নেওয়া বা একটু তাদের হেল্প করা, এইটা কিন্তু আজকে আজকাল প্রায় নেই। গ্রামে হয়তো তাও কিছুটা থাকতে পারে আমার ধারণা, কিন্তু শহরগুলোতে যত আমরা প্রতিযোগিতা করে গ্রামগুলোকে শহরে পরিণত করছি, তত মানুষের এই মূল্যবোধগুলো কমে যাচ্ছে। আমাদের এই প্যালিয়েটিভ কেয়ারের মূল দর্শনটা কিন্তু এই জায়গাতে লুকিয়ে আছে। যেমন বলি, কেরালা, কেরালাতে প্যালিয়েটিভ কেয়ার ভীষণ চ্যাম্পিয়ন। তার কারণ ওদের একটা কমন বন্ডেজ হচ্ছে খ্রিশ্চিয়ানিটি, ওদের ধর্ম। ওরা যেহেতু খ্রিস্টান, ওদের এই ধর্মের মধ্যে এই সেবাগুলো আছে, ওখানে কিন্তু ভীষণ ভীষণ ভালো এই প্যালিয়েটিভ কেয়ারের কাজ হয়। আমাদের এখানে আমাদের বক্তব্য কিচ্ছু না, বহরমপুর মডেল হিসাবে অনেকগুলো ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে পথ দেখিয়েছে। আনন্দবাজার পত্রিকায় হেডলাইন হয়েছিল যে বহরমপুর মডেল আগামী দিনে বাংলাকে পথ দেখাবে। সেটা হচ্ছে যখন আমরা ক্যান্সার হাসপাতাল চালু করেছিলাম। আজকে এই ক্ষেত্রেও বহরমপুর মডেল সেই পথটা দেখাতে পারে যে যদি আমরা সামাজিকভাবে সবাই সংগঠিতভাবে প্রত্যেকের বিপদে আমরা প্রত্যেকে দাঁড়াই, এই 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 দর্শনটা মাথায় রাখতে হবে যে আজকে এক্সের ক্যান্সার হয়েছে, ওটা কিন্তু শুধু এক্সের প্রবলেম বলে ভাবলে হবে না। ওই পাড়ায় ওই এলাকায় আমরা যারা আছি আমাদের সবার প্রবলেম, সবাই মিলে গিয়ে তার পাশে দাঁড়াবো। তাকে মানসিক সহায়তা করা, তাকে অন্যান্যভাবে ফিজিক্যাল সহায়তা করা, প্রয়োজনে তাকে আমাদের যেটুকু ক্ষমতা আর্থিক সহায়তা করা। এই না করলে কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো দাঁড় করাতে পারবো না। তা সেই আবেদনও আপনাদের কাছে থাকলো। আমরা আজকে উদ্বোধন করলাম, ইতিমধ্যেই খুব ছোটোভাবে এই কাজগুলো শুরু হয়েছে, নীলেন্দুরা বলছিল আমাকে, আরও বড়োভাবে আমরা করব, আরও বৃহত্তরভাবে। সেগুলো টেকনিক্যাল ব্যাপারগুলো নীলেন্দুরা পরে আপনাদের জানাবে। আমাদের গোল হচ্ছে যে বহরমপুরকে কেন্দ্র করে পাঁচ কিলোমিটার বা ছ কিলোমিটার বা দশ কিলোমিটার যেটা ওরা বলবে, এই অঞ্চলটাকে আমরা কেটার করব এই রকম ব্যাপারে। যেমন ধরুন ওই এইগুলো তো আছেই, কিছু টেকনিক্যাল স্কিল। ধরুন যে লোকটা বাড়িতে একা শুয়ে আছে, একা অনেক লোক হয়ে যান, মানে আজকাল তো ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গে সবাই বাইরে চাকরি করছে, গোটা পশ্চিমবঙ্গটাই প্রায় পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। কিন্তু আজকে বয়স্ক ভদ্রলোক এবং বয়স্ক মহিলা, সেই বয়স্ক ভদ্রলোক বা মহিলা একজন মারা গেলেই সে কিন্তু একেবারে ব্রাত্য হয়ে গেলেন। ছেলে মেয়ে হয়তো ফোন করে দূর থেকে, আর একটাতে ছেলেরা সব বাইরে থাকে, তারা তাদের কেরিয়ার তৈরি করছে, সেটা একটা বিতর্কিত বিষয়, যাই হোক। কিন্তু তারা ফোন করেন, টাকা পাঠান, কিন্তু ফিজিক্যালি আসতে পারেন না, খুব স্বাভাবিক। কিন্তু এরা লোক কোথা কোত্থেকে পাবে? একটা লোক, বয়স্ক লোক যে বাড়িতে শুয়ে আছে, তার কাছে গিয়ে দশ মিনিট বসে কাগজটা পড়ে তাকে শোনানো, একটু গল্প করে, এটাও তো একটা কাজ, এটাই প্যালিয়েটিভ কেয়ার। সুতরাং অন্যের কথা একটু ভাবুন, শুধু নিজের কথা না ভেবে বা নিজের পরিবারের কথা না ভেবে। আপনার চারপাশে যে মানুষজনেরা আছেন, যারা নানাভাবে ব্যতিব্যস্ত, বিপর্যস্ত এবং শারীরিকভাবে বিপর্যস্ত, মানসিকভাবে বিপর্যস্ত, তার ক্যান্সার কথাটা শুনলেই অর্ধেক লোক প্রায় গুটিয়ে যায়, ওখানেই শেষ হয়ে যায়। তাদের সেই সাহস দেওয়া, তাদের সেই শারীরিক কষ্ট কমানো, এই সবটা মিলে প্যালিয়েটিভ কেয়ার।